তো 2 তারিখ, মানে এই নভেম্বর মাসের 2 তারিখে আমাদের কাছে একটি অভিযোগ জমা পড়ে, যেখানে টিঙ্কর হালদার, 55 বছরের একজন লোক, যার বাড়ি তারানগর নিশ্চিন্দপুর তেহট্ট থানার মধ্যে, তিনি আমাদের কাছে একটি অভিযোগ দায়ের করেন যে তার ছেলে অপু হালদার, ছেলেটির বয়স 24 বছর, ওই ছেলেটি চাকরির জন্য খুব চেষ্টা করছে এবং ঘুরছে এবং বছর দুয়েক আগে এর সঙ্গে পরিচয় হয় এই আনোয়ার শেখ, বাবার নাম অজুত শেখ, যার বাড়ি পলাশীপাড়া, এবং রাকেশ মণ্ডল, ভক্ত মণ্ডল বাবার নাম, যার বাড়ি পলাশীপাড়া, এদের সঙ্গে পরিচয় হয় এই অপুর। অপুর পরিচয় হওয়ার পরে এরা অপুকে আশ্বাস দেয় যে এরা রেলে চাকরি করে দেবে এবং রেলে চাকরির কথা বলে এর সঙ্গে 12 লক্ষ টাকা দাবি করে। এই 12 লক্ষ টাকার মধ্যে 5,47,000 টাকা অলরেডি এরা নিয়ে নিয়েছে এই ছেলেটির থেকে এবং একে একটি ভুয়ো মিথ্যা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারও দেয়। পরবর্তীকালে যখন এর বাড়ির লোকজন যাচাই করে তখন জানতে পারে যে এটা ভুয়ো লেটার এবং পুরোটাই ফেক। এই ঘটনা জানার পর ওরা এদের কাছে টাকা ফেরত চায়। এরা এখনও অবধি কোনো টাকা ফেরত দেয়নি এবং নানান রকমভাবে ঘোরাচ্ছে। তো এরপর গত 2 তারিখে এই লোকটি আমাদের কাছে একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে অ্যাপ্রোপ্রিয়েট সেকশনে আমরা কেস স্টার্ট করি এবং কেস স্টার্ট করার পরে এই রাকেশ মণ্ডল, একে আমরা অ্যারেস্ট করি। আনোয়ার শেখ সে পলাতক। রাকেশ মণ্ডলের কাছে এখনও অবধি যতটা আমরা জানতে পেরেছি, এই রাকেশ মণ্ডল হচ্ছে একটা বড় প্রতারণা চক্রের ছোট্ট একটি অংশ। এই প্রতারণা চক্রটার মধ্যে বহু লোক জড়িত, যারা মেনলি টার্গেট করে একদম বেকার ছেলে, যারা চাকরির জন্য চেষ্টা করছে, যাদের দরকার, তাদের সঙ্গে এরা যোগাযোগ করে এবং নানান রকম মিথ্যা প্রলোভন দেখিয়ে তাদেরকে বাধ্য করে এই টাকা পয়সা দেওয়ার জন্যে। আমরা এখন অবধি জানতে পেরেছি প্রায় এই চক্রটা প্রায় 30 থেকে 40 জনকে প্রতারণা করেছে, যার মধ্যে পলাশীপাড়া থানা এবং আশেপাশের থানার লোকজনও জড়িত এবং প্রায় 3 থেকে 4 কোটি টাকা, যা আমরা এখন অবধি জানতে পারছি, এরা তুলেছে। নানান রকমভাবে টাকা পয়সাটা লেনদেন করতো, কেউ ক্যাশে নিত, কেউ ব্যাংকে নিত, কেউ ফোন পেতে নিত। তো এখন অবধি আমরা প্রায় 5-6 জনের নাম পেয়েছি, যেটা আমরা এখনই তদন্তের স্বার্থে ডিসক্লোজ করছি না। আমরা রাকেশকে পিসি রিমান্ডে আমরা কোর্টে পাঠিয়েছিলাম এবং সেখান থেকে আমরা 4 দিনের রিমান্ড পেয়েছি এবং ইনভেস্টিগেশন আমাদের যত রিকোয়ারমেন্ট থাকবে আমরা আবারও পিসি চাইতে পারি। এখন অবধি এইটুখানি আমরা ডিসক্লোজ করছি, বাকিটা ইনভেস্টিগেশনে আসবে। তবে এটুকুনি আপনাদের বলতে পারি, চারিদিকে যেরকম দেখছেন যে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা এবং মানুষকে ঠকানো, এটা সেই রকমই একটা ঘটনা এবং এটা একটা বড় অংশের প্রতারণার চক্র, যার রাকেশ মণ্ডল একটা পার্ট। এর পেছনে আরও অনেক লোক জড়িত আছে এবং প্রচুর মানুষকে এরা প্রতারণা। ওনাকে বলেছিল 12 লক্ষ টাকা লাগবে এবং রেলে চাকরি করে দেবে ওনার ছেলের। আর ওনার কাছ থেকে 5,47,000 টাকা অলরেডি এরা নিয়ে নিয়েছে, ক্যাশে নিয়েছে, কখনো ফোন পেতে নিয়েছে, কখনো ব্যাংকে নিয়েছে।
তো ওনাকে উনি বারবার বলা সত্ত্বেও সে টাকা এরা ফেরত দেয়নি এবং উনি জানতে পারেন এভাবে এরা প্রচুর লোকের থেকে টাকা তুলেছে এবং লেটার একটা ওনার দিয়েছিল ওকে, যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়েছিল সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ফেক, ভুয়ো। যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ওরা হাতে পেয়েছে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাওয়ার পর ওরা যখন ভেরিফাই করে তখন জানতে পারে পুরো ঘটনাটাই মিথ্যা এবং প্রতারণা। তারপরে এরা অভিযোগ দায়ের করে থানাতে।